সোনা দানা গয়না কিচ্ছু আমার চাই না।
বাংলাদেশের জনপ্রিয় দুই নায়িকা অপু বিশ্বাস এবং শবনম ইয়াসমিন বুবলী।
আমি একটু লোভী, যেহেতু ব্যবসায়ী, সেই লোভটা না সামাল একেবারেই দিতে পারছি না।
এই দুই নায়িকাকে ঘিরে রয়েছে নানা রকম আলোচনা সমালোচনা। কারো কাছে অপু বিশ্বাস সেরা, আবার কারো কাছে শবনম বুবলী।
আমি তোকে বরবাদ করে ছাড়ব।
তো ভিউয়ার্স, চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নেই অপু বিশ্বাস ভার্সেস শবনম বুবলীর মধ্যে কে সেরা।
আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ।
প্রথমেই আসি অপু বিশ্বাসের কাছে। সবার কাছে অপু বিশ্বাস নামে পরিচিত হলেও তার আসল নাম অবন্তী বিশ্বাস। গুগলের দেওয়া তথ্য অনুযায়ী অপু বিশ্বাসের মোট সম্পত্তির পরিমাণ 5 মিলিয়ন US dollar, যা বাংলা টাকায় কনভার্ট করলে হয় প্রায় 54 কোটি 42 লক্ষ টাকা। অপু বিশ্বাস 1989 সালের 11ই অক্টোবর বগুড়া জেলায় জন্মগ্রহণ করেন। বর্তমানে অপুর বয়স হচ্ছে 35 বছর এবং তার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। বাবা উপেন্দ্রনাথ বিশ্বাস এবং মা শেফালি বিশ্বাসের 3 মেয়ে ও এক ছেলের মধ্যে সবার ছোট অপু।
আমার নাম মিস বুবলি, আমি প্রেম পীরিতের পাগলি।
এবার আসি শবনম ইয়াসমিন বুবলির কাছে। গুগলের দেওয়া তথ্য অনুযায়ী বর্তমানে বুবলির সম্পত্তির পরিমাণ 3 মিলিয়ন US dollar, যা বাংলা টাকায় কনভার্ট করলে হয় 32 কোটি 80 লক্ষ টাকা। বুবলি 1989 সালের 20শে নভেম্বর নোয়াখালী জেলার সোনাইমুড়িতে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 35 বছর এবং উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। 4 ভাই বোনের মধ্যে বুবলি তৃতীয়। বড় বোন নাজনীন মিমি একজন গায়িকা আর মেজ বোন শারমিন সুইটি একটি বেসরকারি টিভি চ্যানেলের সংবাদ পাঠিকা। অপু বিশ্বাস SOS Hermann Gmeiner school থেকে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেছেন। পরে ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিকের পড়া সম্পন্ন করেছেন। বুবলি তার অনার্স ডিগ্রি কমপ্লিট করেছেন সরকারি তিতুমীর কলেজ থেকে আর মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। 2006 সালে আমজাদ হোসেন রাজু পরিচালিত কাল সকালে সিনেমাতে শাবনূর এবং ফেরদৌসের সাথে অপু বিশ্বাস সহশিল্পী হিসেবে অভিনয় করেছেন। তবে ওই বছরেরই শেষের দিকে FI মানিক পরিচালিত কোটি টাকার কাবিন সিনেমায় প্রধান নায়িকা হিসেবে শাকিব খানের বিপরীতে অভিনয় করেন তিনি।
বলো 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 শুধু বলো না কবুল।
কোটি টাকার কাবিন সিনেমাটি মুক্তি পেতে না পেতেই সারা বাংলাদেশে হইচই পড়ে যায়। সিনেমা প্রেমীরা খুঁজে পায় নতুন ছবি। এরপর একের পর এক ব্যবসা সফল ছবি উপহার দিতে থাকেন দর্শকদেরকে। এরপর ব্যক্তিগত কারণে জনপ্রিয় এই জুটি ভেঙে যায়। অপু বিশ্বাস তার এই দীর্ঘ ক্যারিয়ারে মোট 82টি সিনেমা করেছেন, যার মধ্যে 72টি শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন। অপু বিশ্বাসের কিছু জনপ্রিয় সিনেমার নাম হচ্ছে জান কোরবান, শিক্ষিত চাকরানী, কঠিন প্রতিশোধ, চাচ্চু, পিতার আসন। শবনম বুবলী বাংলা ভিশন চ্যানেলের সংবাদ পাঠিকা হিসেবে তার ক্যারিয়ার শুরু করেছিলেন। এরপর 2016 সালে বসগিরি সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করে চলচ্চিত্র অঙ্গনে প্রবেশ করেন।
আমি তো হয়েছে সারা।
মূলত অপু বিশ্বাসের সাথে জুটি ভেঙে যাওয়ার পর বাংলা সিনেমায় শাকিব বুবলির আগমন ঘটে। এ সময় শাকিবের সাথে জীবনের প্রথম সিনেমায় অভিনয় করে বাজিমাত করেন বুবলী। বুবলী তার ছোট্ট ক্যারিয়ারে মোট ২১টি সিনেমায় কাজ করেছেন। তার মধ্যে শাকিব খানের সাথে ১১টি সিনেমা করেছেন। বুবলির কিছু জনপ্রিয় সিনেমার নাম হচ্ছে রংবাজ, অহংকার, সুপার হিরো, পাসওয়ার্ড, বীর। গুগলের দেওয়া তথ্য অনুযায়ী চিত্রনায়িকা অপু বিশ্বাসের দুটি বাড়ি রয়েছে। একটি বাড়ি তার নিজ গ্রাম বগুড়াতে রয়েছে, যার দাম হবে প্রায় ১ কোটি টাকা, এবং অন্যটি হচ্ছে ঢাকার বসুন্ধরায়, যেটির দাম প্রায় ১ কোটি ৫০ লক্ষ টাকা। বুবলিরও দুটি বাড়ি রয়েছে, একটি তার গ্রামের বাড়ি নোয়াখালীতে আর অন্যটি ঢাকায়। দুটি বাড়ির মূল্য হবে প্রায় ১ কোটি টাকার উপরে। ক্যারিয়ারের শুরুতে অপু বিশ্বাস প্রতিটি সিনেমা করার জন্য প্রায় ২ থেকে ৩ লক্ষ টাকা পারিশ্রমিক নিতেন। অপু বিশ্বাস তার ৪টি সিনেমা করার পরই পারিশ্রমিক বাড়িয়ে দেন। তখন তিনি প্রতিটি সিনেমা করার জন্য নিতেন ৭ থেকে ৮ লক্ষ টাকা। কিছু কিছু সময় তো ১০ লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। এখন আর সেই জনপ্রিয়তা না থাকলেও অপু বর্তমানে সিনেমা প্রতি ৫ থেকে ৬ লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। শবনম বুবলী বর্তমান সময়ে তুমুল ব্যস্ত সময় পার করছেন। বুবলী তার প্রথম সিনেমা বসগিরি করার জন্য পারিশ্রমিক নিয়েছিলেন ৭ লক্ষ টাকা, কিন্তু বর্তমানে বুবলী তার প্রতিটি সিনেমা করার জন্য ১০ থেকে ১৫ লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। অপু বিশ্বাসের রয়েছে অপুজয় ফিল্ম প্রোডাকশন হাউস। এই প্রোডাকশন হাউস থেকে অপু বিশ্বাস লক্ষ লক্ষ টাকা আয় করে থাকে। তাছাড়া প্রতিটি বিজ্ঞাপনের জন্য তিনি ১,৫০,০০০ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। এছাড়া বিজ্ঞাপন এবং বিভিন্ন পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েও তিনি প্রচুর টাকা আয় করে থাকেন। বুবলী প্রতিটি বিজ্ঞাপনের জন্য পারিশ্রমিক নিয়ে থাকেন ১ লক্ষ টাকা। অন্যদিকে বিভিন্ন প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেও বুবলী লক্ষ লক্ষ টাকা আয় করে থাকেন। এবার দেখে নেই অপু বিশ্বাসের গ্যারেজে কি কি গাড়ি রয়েছে। অপু বিশ্বাসের প্রথম গাড়িটি হচ্ছে টয়োটা নোয়া, যার দাম বাংলাদেশি টাকায় প্রায় ৩০,৪০,০০০ টাকার মতো। তাছাড়া অপু বিশ্বাসের কাছে রয়েছে একটি হলুদ রঙের Audi A3, যার বর্তমান বাংলাদেশি মূল্য প্রায় ৪৮ লক্ষ টাকা। অন্যদিকে বুবলির কাছে রয়েছে মার্সিডিজ বেঞ্জ E-ক্লাস, গাড়িটির বর্তমান বাজার মূল্য প্রায় ৩৭ লক্ষ টাকা। অপু বিশ্বাস ২০০৮ সালের ১৮ এপ্রিল নায়ক শাকিব খানকে গোপনে বিয়ে করেন। এরপর ২০১৭ সালে একটি টেলিভিশন সাক্ষাৎকারে অপু শাকিব খানের সঙ্গে তার বিয়ের কথা প্রকাশ করেন। বিয়ের পর ২৭ সেপ্টেম্বর ২০১৬ সালে কলকাতায় তাদের পুত্র সন্তান আবরাম খান জয় জন্মগ্রহণ করেন। ২২শে নভেম্বর ২০১৭ সালে শাকিব খান তালাকের জন্য আবেদন করেন। এরপর সর্বশেষ ২০১৮ সালের ২২শে ফেব্রুয়ারি এই দম্পতির তালাক হয়ে যায়।
অন্যদিকে নানা আলোচনা সমালোচনা গুঞ্জনের পর 2022 সালের 3রা অক্টোবর বুবলী জানান, 2018 সালের 20শে জুলাই বুবলী ও শাকিব খান বিয়ে করেন। পরে 2020 সালের 21শে মার্চ যুক্তরাষ্ট্রের একটি মেডিকেল সেন্টারে তাদের পুত্র সন্তানের জন্ম হয়, যার নাম শেহজাদ খান বীর। তবে শাকিবের ভাষ্যমতে বুবলির সাথে শাকিবের বিচ্ছেদ হয়েছে, তবে তা মানতে নারাজ বুবলী। জনপ্রিয়তার কথা বললে অপু বিশ্বাসের অফিসিয়াল ফেসবুক পেজে ফলোয়ার্স সংখ্যা 9.1 মিলিয়ন। তাছাড়া তার রয়েছে ইউটিউব চ্যানেল, যেখানে সাবস্ক্রাইবার্সের সংখ্যা রয়েছে 1.33 মিলিয়ন। অন্যদিকে ফেসবুক পেজে বুবলির ফলোয়ার্স সংখ্যা 5.1 মিলিয়ন। কিন্তু দুঃখের কথা হলো বুবলির কোনো ইউটিউব চ্যানেল নেই। সব মিলিয়ে কেউ কারো থেকে কোনো অংশে কম নয়। তবে সিনেমার সাফল্যের কথা বললে বুবলির থেকে 10 বছর আগে সিনেমায় পা রেখেছেন অপু বিশ্বাস এবং সিনেমায় অপু বিশ্বাস এক কথায় সফল। তো ভিউয়ার্স, আপনার মতে কে সেরা, অপু বিশ্বাস নাকি শবনম বুবলী? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।